সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়েত হোসেন, আমার আইন বিষয়ক চ্যানেলে আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আজকে দুর্দান্ত একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি খুবই ইনফরমেটিভ ও তথ্যবহুল হতে চলেছে, তাই রিকোয়েস্ট করছি ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। So let's get begin. পিতার সম্পত্তি এখন থেকে যে পুত্র সন্তান বা কন্যা সন্তান, তারা যে কেউ চাইলেই আর বিক্রয় করতে পারবে না, এমনকি এমন সম্পত্তি ক্রয়ও পর্যন্ত করা যাবে না। সুপ্রিয় দর্শক, শুনে হয়তো ভাবছেন কি শুনছি। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। এখন প্রশ্ন আসতে পারে যে কি কারণে বাবার সম্পত্তি অথবা ওয়ারিশান সম্পত্তি তার ওয়ারিশরা বা তার সন্তানেরা আর বিক্রয় করতে পারবে না, কিংবা কেউ চাইলেই তা ক্রয় করতে পারবে না। আজকের এই ভিডিওটি জুড়ে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা হবে। বেসিক্যালি আমরা সকলেই জানি যে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, আর অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ভূমি মন্ত্রণালয়ের দায়িত্ব থেকে তিনি ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব দিয়েছেন এফ হাসান আরিফ সাহেবকে, এবং ভূমি মন্ত্রণালয়ের কোনো ধরনের দুর্নীতি, অনিয়ম ও অস্বচ্ছতা আর কোনোভাবেই তিনি বরদাস্ত করবেন না এবং এই ব্যাপারে প্রশ্রয়ও দেওয়া হচ্ছে না। এবং যদি কোথাও কোনো ধরনের দুর্নীতির কথা শোনা যায়, যদিও জুলাই বিপ্লবের পর থেকেই দুর্নীতি কমে এসেছে, তথাপিও কোথাও নতুন করে দুর্নীতির ব্যাধি উদ্ভব হয় তাহলে সেখানে কঠোর থেকে কঠোরতর ব্যবস্থা নিয়ে তা দমন করা হচ্ছে। মূলত ভূমি সংক্রান্ত এই সেক্টরটিতে কোনো ব্যক্তি যেন আর অবৈধভাবে ব্যবহার ও জবরদখল করতে না পারে, কোনো ভূমিদস্যু যেন তার নিজের ইচ্ছা মতো, নিজের স্বাধীনতা অনুযায়ী বা নিজের খেয়াল খুশি অনুযায়ী পেশি শক্তি ব্যবহার করে প্রভাব খাটিয়ে অন্য কোনো ব্যক্তিকে যেন প্রভাবিত করতে না পারে। শুধু তাই নয়, যদি কোনো একজন ব্যক্তি তিনি সঠিকভাবে জমির মালিকানা লাভ করতে চায়, তাকে যেন কোনোভাবে প্রতারিত করতে না পারে বা তাকে যেন কোনোভাবে ডিসপ্যারেট হতে না হয়, যার কারণে আসলে ভূমি সেক্টরে এই আইন প্রচলন করা হয়েছে। এবং এখন থেকে কোনো ব্যক্তি চাইলেই একটি কারণে পিতার দিক থেকে পাওয়া সম্পত্তি বা ওয়ারিশ সূত্রে প্রাপ্ত সম্পত্তি বিক্রয় করতে পারবে না, এমনকি ক্রয়ও করতে পারবে না। যদি কোনো ব্যক্তি গোপন যোগসাজশের মাধ্যমে, মিসআন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে আতাত করে পৈতৃক ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি লাভ করেছেন এবং এই টাইপের ব্যক্তির কাছ থেকে ওই জমি ক্রয় করে থাকে, সেক্ষেত্রে ওই ব্যক্তিকেও জমি হারাতে হবে এবং ওই ব্যক্তিকেও ঠকতে হবে। এমনকি শুধু ঠকতেই হবে না, উনি যদি বর্তমানে কোনোভাবে প্রভাব খাটিয়ে বা ক্ষমতা দেখিয়ে যদি এই জমি দখলও করে থাকে, তাহলে হয়তো উনি সাময়িকের জন্য সেটা হয়তো তিনি করতে পারবে, বাট পার্মানেন্টলি সলিউশন এটা নয় যে তিনি চিরস্থায়ীভাবে ওই জমির মালিকানা লাভ করতে পারবেন। তাকে জমি ছেড়ে দিতে হবে নিঃসন্দেহে, একশো percent surety. Not only that but also ওই ব্যক্তির বর্তমানে তার জীবদ্দশায় এবং তৎপরবর্তী কিছুদিনের ভিতরে ওই সম্পত্তি তাকে হ্যান্ড ওভার করে দিতে হবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে কোনোভাবেই আমরা চাইবো না যে এমন কোনো প্রবলেম ক্রিয়েট হোক যে জমি সংক্রান্ত যে বিষয়গুলো আছে এখানে ক্রেতা ও বিক্রেতা উভয়ের ভিতরে সমস্যা তৈরি হোক, যার কারণে মূলত এই নিয়মটি চালু হয়েছে। এবং এই নিয়মটি চালু করার ফলে শুধুমাত্র পৈতৃক দিক থেকে পাওয়া সম্পত্তি বা পিতার দিক থেকে পাওয়া সম্পত্তি কোনো ব্যক্তি বিক্রয় করতে পারবে, আবার ক্রয়ও করতে পারবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন কথা হচ্ছে এই পারপাস যে নিয়মটি চালু করা হয়েছে, এখন আমি সেই নিয়ম সম্পর্কে আপনাদের সামনে ডিসক্রাইব করব। বেসিক্যালি আমরা জানি যে নামজারি বলতে কি বোঝায়, তারপরও শর্টলি ব্রিফিং করলে নামজারি হচ্ছে জমির পুরাতন যে মালিক থাকে, জমির পুরাতন মালিকের নাম পরিবর্তন করে বা জমির সাবেক মালিক তাদের নাম পরিবর্তন করে সরকারের একটি নিজস্ব রেকর্ড বই আছে, ওই রেকর্ড বুকে নতুন মালিক হিসেবে সেখানে বর্তমান মালিকের নাম অন্তর্ভুক্ত করার যে প্রক্রিয়া, বেসিক্যালি এই সম্পূর্ণ প্রক্রিয়াটিকেই নামজারি বা খারিজ বলা হয়ে থাকে। আবার কোনো কোনো সময় নামপত্তনও বলা হয়। এই নামপত্তন বলতেও কিন্তু সেই মিউটেশনকেই বোঝায়। নামপত্তন বলতে পূর্বে যে ব্যক্তির নাম ছিল তার ওয়ারিশ সূত্রে বা তাহারই ধারাবাহিকতায় সেই ব্যক্তির অবর্তমানে এখন তার সম্পত্তি তার ওয়ারিশদের নামে চলে যাবে বা ওয়ারিশের নাম সেখানে অন্তর্ভুক্ত হবে বা তার পুত্র ও কন্যারা সম্পত্তি পাবে। এভাবে যখন পিতার জায়গায় বা পূর্বের ওয়ারিশের জায়গায় বর্তমান ওয়ারিশের নাম অন্তর্ভুক্ত হবে, এটাকেও মূলত নামপত্তন বলা হয়ে থাকে। মূলত নামজারি, খারিজ, নামপত্তন বা মিউটেশন আমরা যেটাই বলি না কেন, এই নামপত্তন, নামজারি বা খারিজের মধ্য দিয়ে সরকারের রেকর্ড বুক সংশোধিত হয়। সেখানে পূর্বের মালিকের নামে থাকা যে মালিকের নাম থাকে, সেই পূর্বের মালিকের নাম সেখান থেকে বাতিল করে দেওয়া হয় এবং সেখানে বর্তমানে যে মালিকের কাছ থেকে ওই সম্পত্তি হস্তান্তরিত হয়েছে অথবা বর্তমান মালিকের অধিকারে ওই সম্পত্তি থাকছে, তার নাম সেখানে লিপিবদ্ধ করা হয়। যতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি এই নামজারি প্রক্রিয়াটি সম্পূর্ণ সম্পন্ন না করবে, ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি কোনোভাবেই জমির প্রকৃত মালিকানা অর্জন করতে পারবে না। Not only that but also সরকার চাইলেই যদি মনে করেন যে এই জমি সংক্রান্ত কোনো বিষয়ে কোনো নোটিশ প্রেরণ করার দরকার বা জমি সংক্রান্ত বিষয়ে কোনো রিপোর্ট করে ইনফর্ম করার দরকার, সেক্ষেত্রে সরকারের পক্ষ থেকে যেহেতু তাহারা জানে যে পূর্বের মালিকের নামেই আছে, তাহারা সবকিছু কিন্তু পূর্বের মালিকের নামের প্রেরণ করবে। এমত অবস্থায় সরকারি সকল সুযোগ সুবিধা গ্রহণ করতে চাইলে এবং সকল পর্যায়ে নিজের নামে ওই জমির মালিকানা প্রমাণ দেখাতে চাইলে অবশ্যই নামজারিটি প্রত্যেকটা ব্যক্তিকে সম্পন্ন করে নিতে হয়। তাহলে কি বুঝলাম, ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তির সাথে নামজারির কথাটি কি কারণে আসছে? মূলত পৈতৃক দিক থেকে যে ব্যক্তিরা সম্পত্তি লাভ করবে, সাধারণত আমরা জানি যে যখন পিতা জীবিত থাকে তখন জীবিত থাকা অবস্থায় তার সম্পত্তির মালিকানা কেউ লাভ করতে পারবে না। যখন ওই ব্যক্তি মারা যাবে বা ওই পিতা মারা যাবে, পিতা মারা যাবার পর তার রেখে যাওয়া যে সম্পত্তি আছে তাহারা সেই রেখে যাওয়া সম্পত্তির উপরে ওয়ারিশ হিসাবে তার ছেলে মেয়েদের অধিকার সৃজিত হবে। এমত অবস্থায় তার যদি পুত্রকন্যাদের অধিকার সেখানে তৈরি হয় এবং পুত্রকন্যা যদি ওই সম্পত্তি নিজেদের ভিতরে আপোষ মীমাংসার মাধ্যমে একটা ভাগ বন্টন করে নেয়, সেক্ষেত্রে তাদের ভিতরে যতদিন ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং আছে বা ভালো বোঝাপড়া থাকবে বা ভালো সম্পর্ক থাকবে বা রিলেশন থাকবে, ততদিন ওনাদের ওই সম্পত্তি ভোগ দখল করার ক্ষেত্রে কোনো ধরনের অসুবিধা হবে না। কিন্তু দেখা যাচ্ছে যে তাহাদের ভিতরে যদি কোনো সময় কোনোভাবে কোনো কারণে মনোমালিন্য বা কনফ্লিক্ট তৈরি হয় বা অন্তর্দ্বন্দ্বের সৃষ্টি হয়, সেই সময় কিন্তু বিভিন্ন প্রকারের ঝামেলা বা সমস্যা তৈরি হয়। কেননা পিতার রেখে যাওয়া যে সম্পত্তি, সেই সম্পত্তির প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে প্রত্যেকটা ওয়ারিশেরই অংশ থাকে রেশিও অনুযায়ী, যার কারণে একজন ওয়ারিশ যদি মনে করে যে উনি ইচ্ছা মতো বা বেশি ভ্যালুয়েবল জায়গা বা রাস্তার পাশে যে জমিটি আছে সেই জমির বা সব থেকে বেশি মূল্যমানের জমি উনি একাই ভোগ করবে বা উনি একাই দখল করবে, আর অন্য ভাই বোনদের সব থেকে নিম্নমানের মূল্যমানের জমি বা যাতায়াতের অসুবিধা আছে বা ভালো ফসল হয় না এমন অনুর্বর জমি বা ব্যাকওয়ার্ড প্লেসের যে জমি রয়েছে এই জমি তাদেরকে প্রদান করবে। এক্ষেত্রে কোনোভাবেই আপোষ মীমাংসার ভিত্তিতে যদি ভাইয়েরা বা বর্তমান অবস্থায় যদি ভাই বোনেরা এখন বোঝাপড়ার মাধ্যমে যদি এটা মেনেও নেয়, তথাপিও পরবর্তীতে এমন একটা সময় হয়তো আসবে যে সময় ওই ভাই বোনরা মারা যাওয়ার পর তাদের আবার ওয়ারিশ হিসেবে যারা দুনিয়াতে রেখে যাবে তারা কিন্তু এই বিষয়টি নাও মানতে পারে। এমনও হতে পারে যে আজ থেকে পনেরো বা বিশ বছর আগে ওই সম্পত্তির ভাগ বন্টন হয়েছিল। এমত অবস্থায় তাহারা that means পিতার বা চাচার যখন চাচারা যখন জীবিত ছিলেন বা ফুফুরা যখন বেঁচে ছিলেন তখন তাদের ভিতরে সম্পত্তি নিয়ে কোনো ধরনের সমস্যা তৈরি হয়নি। কিন্তু যখনই তারা মারা গিয়েছে তাদের রেখে যাওয়া যে পুত্র সন্তান বা কন্যা সন্তান রেখে গেছেন ওয়ারিশ হিসাবে, তাদের ভিতরে সম্পত্তির পজেশন নিয়ে বা দখল নিয়ে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময় কিন্তু কনফ্লিক্ট বা ঝগড়াঝাটি তৈরি হতে পারে। এটা অস্বাভাবিক কিছু নয়, যার ফলে বর্তমান সরকারের পক্ষ থেকে এই বিষয়ে সচেতনতা এবং কঠোর হুঁশিয়ারি দেওয়া হচ্ছে এবং পূর্ব থেকেই মূলত এই আইনটি চালু ছিল, তবে বিগত সরকারের আমলে এই আইনের এতটাই যথাযথ ইমপ্লিমেন্টেশন ছিল না। এই সমস্যাগুলো যেন কোনোভাবেই না হয় এবং এর একটা স্থায়ী সলিউশনের জন্যই বর্তমান সরকারের পক্ষ থেকে বন্টননামা দলিল, that means বাটোয়ারা বা পার্টিশন সুদকে বাধ্যতামূলক বা ম্যান্ডেটরি করা হচ্ছে এবং কোনোভাবেই ওয়ারিশান সম্পত্তি বা পিতার দিক থেকে পাওয়া সম্পত্তি যদি কোনো ব্যক্তি বিক্রয় করতে চায়, সেক্ষেত্রে ওই ব্যক্তি কোনোভাবেই সম্পত্তি বিক্রয় করতে পারবে না। এই বন্টননামা ছাড়া পৈতৃক দিক থেকে পাওয়া সম্পত্তির সঠিক কোনো অবস্থান কোনো ওয়ারিশের ভিতরে কিন্তু তৈরি হয় না, যার কারণে সঠিক একটি অবস্থান তৈরি করার জন্য অবশ্যই প্রত্যেকটা ওয়ারিশের ভিতরে আগে বোঝাপড়া করে কে কোন জায়গা দিয়ে কোন সম্পত্তি কতটুকু ভোগ করবে সেই ব্যাপারে নিজেদের ভিতরে একটা রেশিও করে বা নিজেদের ভিতরে একটা আপোষ মীমাংসার মাধ্যমে একটি বন্টননামা দলিল অবশ্যই তৈরি করে নিতে হবে। তবে এই বন্টননামা দলিলটি হবে প্রত্যেকটা ওয়ারিশদের সম্মতিক্রমে এবং প্রত্যেকটা ওয়ারিশের উপস্থিতিতে প্রত্যেকটা ওয়ারিশ সেখানে তার স্বাক্ষর প্রদান করবে। প্রত্যেকটা ওয়ারিশের এই উপস্থিতির ভিত্তিতে একটা আপোষ মীমাংসার ভিত্তিতে এবং উভয়ের ম্যাক্সিমাম স্যাটিসফ্যাকশন এর ভিত্তিতে বাট এই বন্টননামা দলিল তৈরি করতে হবে। বন্টননামা দলিল যখন তৈরি হয়ে যাবে এবং এই বন্টননামা দলিল তৈরি হয়ে যাওয়ার পরে আপনারা যারা ওই ওয়ারিশ সূত্রে বা পৈতৃক ওয়ারিশ সূত্রে জমির মালিকানা পাচ্ছেন, তখন ওই দলিল অনুযায়ী যার যার নামে নামজারি করে নিতে পারবেন। আর নামজারি করে নিয়ে আপনারা আপনার নিকটস্থ ভূমি অফিসে হোল্ডিং খুলে খাজনা প্রদান করতে পারবেন। এমত অবস্থায় আপনাদের বিশেষ কোনো প্রয়োজনে আপনারা যেখানে বাটোয়ারার মাধ্যমে যে জমিটি লাভ করেছেন সেই জমি যদি আপনার বিক্রয় করার দরকার হয় বা বিক্রয় করা যদি প্রয়োজন হয়ে পড়ে, সেক্ষেত্রে আপনি কিন্তু মার্কেট ভ্যালু অনুযায়ী আপনার ওই সম্পত্তি আপনি বিক্রয় করতে পারবেন। এমনকি ওই সম্পত্তি যে বিক্রয় করতে পারবে এবং তাহার কোনো ধরনের সমস্যা হবে না, কেননা আপনি যতক্ষণ পর্যন্ত বাটোয়ারা বা বন্টননামা দলিল বা না করবেন বা সেটার ভিত্তিতে যখন আপনার কাছ থেকে ওই সম্পত্তি কোনো ব্যক্তি ক্রয় করে থাকে, সেক্ষেত্রে সেই ব্যক্তি আপনারা আপোষ মীমাংসার মাধ্যমে যে জমিটি ভোগ দখল করেছিলেন সেই জমি কিন্তু আপনি তাকে দখল দিয়েছেন। তাহলে তাহলে দেখা যাচ্ছে যে যেখানে আপনি দখল দিচ্ছেন সেখানে আপনার আরো অন্য ভাই বোনের অংশ রয়েছে। এমত অবস্থায় আপনার পরবর্তীতে বা আপনার অনুপস্থিতিতে আপনি মারা যাবার পরে বা আপনি জীবিত থাকা অবস্থায় দেখা যায় আপনার ওই ভাই বোনেরা চাইলেই আপনি যার কাছে জমিটি বিক্রয় করেছেন তাকে বলতে পারে যে আপনি যার থেকে জমি ক্রয় করেছেন তার অংশ এখানে যতটুকু আছে ততটুকু অংশ আপনি দখল করেন, বাকি অংশ আপনাকে ছেড়ে দিতে হবে। এক্ষেত্রে যে ব্যক্তি ওই জমিটি ক্রয় করেছেন সে কোনোভাবেই ওই বাকি সম্পত্তি টিকিয়ে রাখতে পারবে না, যার কারণে তাকে ক্ষতিগ্রস্ত হতে হয়। এমনকি সেখানে যদি কোনো ধরনের মূল্যবান প্রপার্টি তৈরি করে, মূল্যবান কোনো স্থাপনা তৈরি করে বা তার ভবিষ্যৎ কোনো প্ল্যান যদি থাকে ওই জমিটি নিয়ে, সেক্ষেত্রে উনি কিন্তু ওই জমিটি নিয়ে কোনো তার প্ল্যান অনুসারে কোনো কাজ করতে পারবে না। এমনকি কোনো মূল্যবান প্রপার্টি তৈরি করে, মূল্যবান কোনো স্থাপনা তৈরি করে বা ওই জমিটি নিয়ে তার ভবিষ্যৎ কোনো প্ল্যান যদি থাকে, সেক্ষেত্রে উনি কিন্তু ওই জমি ওই জমিটি নিয়ে কোনো প্ল্যান মাফিক ইচ্ছে করলেই কোনো কাজ করতে পারবে না। এমনকি কোনো মূল্যবান প্রপার্টি তৈরি করলে ওনাকে সেটি ছেড়ে দিতে হবে বা ওনাকে ছেড়ে দিতেই হবে। That means as per law তিনি আর তার ততটুকু অংশ ওখানে টিকাতে পারবেন না যতটুকু আপনার ওখানে অংশ আছে। যেহেতু আপনার সাপোর্টিং হিসেবে এখন ওই ব্যক্তি ভূমিকা রেখেছে বা আপনার কাছ থেকে জমি ক্রয় করার ফলে এখন যে ওই জমির মালিকানা পেয়েছে, সেক্ষেত্রে আপনার অংশ সেখানে যতটুকু আছে ততটুকু অংশই শুধু তার টিকবে, বাড়তি বা অ্যাডিশনাল অংশ তার কোনোভাবেই টিকবে না। তিনি শত চেষ্টা করেও তা টিকাতে পারবে না। এই কারণেই মূলত কোনোভাবেই পৈতৃক দিক থেকে পাওয়া সম্পত্তি যদি বন্টননামা দলিল বা বাটোয়ারা দলিল না থাকে, সেক্ষেত্রে ওই ব্যক্তির থেকে বন্টননামা দলিল না দেখে বা বন্টননামা দলিল না কালেক্ট করে কোনোভাবেই ওই জমি ক্রয় করা যাবে না। এখানে উল্লেখ্য যে সেটা হচ্ছে কোনো ব্যক্তি যদি মনে করে যে আমার সাথে অন্য ভাই বোনের কোনোভাবেই হয় না বা অন্য কোনো ভাই বোনদের সাথে মিলেমিশে কোনো একটা সিদ্ধান্ত আসতে পারি না, অথবা আমরা যে বন্টননামা করব এক্ষেত্রে অন্যদের আগ্রহ দেখি না, এক্ষেত্রে আপনি বাটোয়ারা মামলা করতে পারেন। যেহেতু আপনার অন্য ভাই বোনরা বন্টননামা দলিল করার চেষ্টা ক্ষেত্রে ততটা আগ্রহী না, অথবা তারা হয়তো এই বিষয়টার গুরুত্ব ততটা উপলব্ধিই করতে পারছে না, সেই কারণে আপনি যদি আপনার জমির অংশটুকু নিয়ে আলাদা হয়ে যেতে চান অথবা আপনার জমির যতটুকু অংশ হয় সেই পরিমাণ আপনি আলাদাভাবে নিজের নামে নামজারি করে নিয়ে আপনি এভরি ইয়ার রেগুলার খাজনা প্রদান করে আপনার জমি আপনি স্বচ্ছতা ও নির্ঝঞ্ঝাট অবস্থায় রেখে দিতে চান, রেখে দিতে পারবেন নিঃসন্দেহে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অ্যাজ আর্লি অ্যাজ পসিবল বিজ্ঞ আদালতে একটি মোকদ্দমা দায়ের করতে হবে। আর এই মোকদ্দমাটি হবে অবশ্যই বাটোয়ারা মোকদ্দমা বা যাকে বলা হয় ইংরেজিতে পার্টিশন স্যুট। এক্ষেত্রে আপনার নিকটস্থ একজন অভিজ্ঞ সিভিল লয়ারের শরণাপন্ন হয়ে আপনি অনতিবিলম্বে কোর্টের দ্বারস্থ হন এবং সেখানে মোকদ্দমা দায়ের করেন। আর এই বাটোয়ারা মোকদ্দমা দায়ের করলে কোর্ট থেকে আপনাকে আপনার অংশ কোন জায়গায় কতটুকু হবে সেটার উপরে বেস করে একটা জাজমেন্ট ও ডিক্রি দিবে। এই ডিক্রির কপি অনুযায়ী আপনি নামজারি করে নিতে পারবেন এবং নামজারি করে নিয়ে আপনি প্রতি বছর খাজনা প্রদান করে আপনার জমির মালিকানা আপনি স্বচ্ছ এবং নিখুঁতভাবে আপনার কাছে রেখে দিতে পারবেন। এমনকি এক্ষেত্রে পরবর্তীতে আপনার এলাকায় যখন রেকর্ড আসবে সেই সময় আপনার এই রায়ের কপি অনুযায়ী আপনি যে নামজারি করেছেন এই নামজারির উপরে বেস করে আপনি পরবর্তী রেকর্ডে আপনার অংশ যেখানে যতটুকু কোর্ট থেকে বন্টন করে দেওয়া হয়েছে সেই অনুযায়ী আপনি নিজের নামে রেকর্ডভুক্ত করে নিতে পারবেন। এমনকি পরবর্তীতে রেকর্ডের সময় অন্য কোনো ওয়ারিশ আসলেও আপনার কাছ থেকে আপনার পাওয়া সম্পত্তি বা আপনার দখলকৃত সম্পত্তি আর অবৈধভাবে বা জোরপূর্বক বের করে নিতে পারবে না। Because of যেহেতু এটা আপনার কোর্ট থেকে রায় ও ডিক্রি হয়েছে সেই কারণে এটা আপনার আইনগত ভিত্তি তৈরি হয়ে গেছে এবং সরকার কর্তৃক প্রদত্ত একটি পাওয়ার আপনার জমির সাথে সংযুক্ত হয়ে গিয়েছে। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন যে আপনার জমির মালিকানা সঠিকভাবে এবং নিট অ্যান্ড ক্লিনভাবে সংরক্ষণ রাখতে চাইলে বা করতে চাইলে অবশ্যই আপনি যদি পৈতৃক দিক থেকে সম্পত্তি পেয়ে থাকেন তাহলে একটা বাটোয়ারা দলিল অবশ্যই আপনার প্রয়োজন হবে। আর বাটোয়ারা দলিলের উপরে ভিত্তি করে আপনার নামে নামজারি করে নিতে হবে। আর এই নামজারিকৃত সম্পত্তিতে আপনি প্রতি বছর যদি খাজনা প্রদান করেন, আপনার সম্পত্তি যদি আপডেট রেখে দিতে পারেন, তাহলে আপনার সম্পত্তি দিয়ে কোনো ধরনের চিন্তা ভাবনা আপনার ও যেমন করতে হবে না, আপনার পরবর্তী ওয়ালি ওয়ারিশদেরও টেনশন করতে হবে না। আপনি লং রেঞ্জ বেনিফিশিয়ারি হবেন এবং এক্ষেত্রে এরকম কোনো ব্যক্তির থেকে যদি কোনো ব্যক্তির সম্পত্তি ক্রয় করে তিনি নিশ্চিতভাবে এই জমি ক্রয় বিক্রয় করেও তিনিও একশো পার্সেন্ট নিশ্চয়তার সাথে এই সম্পত্তি ক্রয় করতে পারবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.